এই
অনেক সুন্দর আসতেছে।
চমৎকার একটা ভিডিও।
আমরা নজরুল ভাই সহ ক্লান্ত হয়ে গেছি। আজকে সারাদিনে আমরা অনেক পর্যটন কেন্দ্র ঘুরলাম, অনেক ভালো লাগলো। ধন্যবাদ আমাদের কোম্পানিকে এত সুন্দর একটা ট্যুর দেওয়ার জন্য।
আসলে কোম্পানির সকলে সেরকম মন আছে, আমরা আশা করব সামনে আমরা আর অনেক ভালো পারফরমেন্স করে কোম্পানিকে প্রমাণ করে দিব ইনশাল্লাহ আমরা পারি। কোম্পানি আমাদেরকে আরও সুন্দর সুন্দর ট্যুর উপহার দিবে, আমরা সেটা আশা করি ইনশাল্লাহ।
আশা করি ইনশাল্লাহ।
আমাদের একটা স্ট্রং টিম, একটা অ্যাটিটিউড টিম, একটা মডেল টিম, কিবরিয়া ভাইয়ের সহযোগিতা আমরা সবাই ওনার হাত ধরে এগিয়ে যাব। আমরা অনেক ভালো করবো ইনশাল্লাহ। সবাই সবাই
এই যে ঝুলন্ত সেতুটা রাতে অনেক সুন্দর লাগতেছে দেখেন,
জি চমৎকার, জি ধন্যবাদ কোম্পানিকে, কোম্পানি ম্যানেজমেন্টকে।
চমৎকার চমৎকার দৃশ্য।
আবার ধন্যবাদ জানাচ্ছি সুমন ভাই, রাহাত ভাই, যাদের উদ্যোগে আমাদের এই ট্যুরটা আয়োজন করা হয়েছে। আর আমাদের রাহাবার ছিল আলম ভাই, আলম ভাইকে অসংখ্য ধন্যবাদ, ওনাকে অসংখ্য ধন্যবাদ।
উনি আমাদেরকে মানে অনেক হেল্প করছে এই ট্যুরে,
আমরা পরবর্তীতে যখন আসবো ওনার সহযোগিতা নিয়ে আমরা আসবো, কৃতজ্ঞতা থাকবো।
তার প্রতি আমরা কৃতজ্ঞ থাকবো।
জি thank you very much, thank you so much. আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ধন্যবাদ।